এরকম প্রিমিয়াম একটি হাউস বোটের প্রিয়জনের সাথে হাওরের সৌন্দর্য এবং জ্যোৎস্নার রাত উপভোগ করতে চলে যেতে পারেন আপনারা এই সময়ের মোস্ট হাইপড একটা প্লেস টাঙ্গুয়ার হাওরে। আর এরকম একটি চমৎকার পরিবেশে হাওরের সুস্বাদু খাবার উপভোগ করার সুযোগ তো থাকছেই। তো এরকম একটি সময় উপভোগ করার জন্য আমরা চলে গিয়েছিলাম নায়রি টু পয়েন্ট ও হাউস বোটটিতে। এই প্রিমিয়াম হাউস বোটটিতে আপনারা পেয়ে যাবেন টোটাল আটটা রুম, আর আটটা রুমের সাথে রয়েছে অ্যাটাচ বাথরুম। আর এখানে রয়েছে দুই ক্যাটাগরির রুম, একটা হচ্ছে উইথ ব্যালকনি আর একটা হচ্ছে উইদাউট ব্যালকনি। আর ব্যালকনিতে আপনারা সুন্দর একটা দোলনা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুম সবগুলোতে সেম থাকবে। আর উইদাউট ব্যালকনি রুমটাতে আপনারা ঠিক এরকম একটা ভিউ পাবেন। ওদের লবিটা হচ্ছে অনেক বড়, সো এখানে আপনারা ফ্যামিলি বা ফ্রেন্ডস নিয়ে আসলে পনেরো থেকে বিশ জনের মতো একসাথে বসে আড্ডা দিতে পারবেন। আর টাইম স্পেন্ড করার জন্য রয়েছে বিভিন্ন খেলার সামগ্রী, যেমন হচ্ছে উনো, দাবা এবং হচ্ছে ওরা কার্ড রেখে দিয়েছে। সো ওই ফ্রি টাইমে আপনারা হচ্ছে এগুলো ইউজ করতে পারবেন। যেহেতু আমরা ফ্রেন্ডরা মিলে গিয়েছিলাম, যেহেতু আমাদের সময়টা কোন দিক দিয়ে চলে গিয়েছিল আমরা আসলে বুঝতেই পারি নাই। আর আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনারা আপনাদের ফ্রেন্ডদের নিয়ে অবশ্যই টাঙ্গুয়ার হাওরে যাবেন একবার হলো। Trust me guys, you guys will have a blast there. এখানে আপনারা যে যে প্লেসগুলো ঘুরবেন সবগুলোই হচ্ছে প্যাকেজের সাথে ইনক্লুড করা থাকবে। আর হচ্ছে পাঁচ বেলার খাবার তো সাথে রয়েছে, অ্যান্ড সাথে হচ্ছে চা হচ্ছে আপনাদের অল টাইম ওরা সার্ভ করবে, অ্যান্ড হচ্ছে স্ন্যাক্স তো থাকছেই। এখানে আমাদের পার পার্সন কস্ট পড়েছিল আট হাজার টাকা। আমাদের এই টাঙ্গুয়ার হাওর ট্যুরটি নিয়ে আরও ইন ডিটেলসে জানতে আপনাদের দেখতে হবে আমাদের next vlog. Till then, bye bye.